সুরমা, গুয়ের মতো দেখা যায়, এটা কি জানছো?
গুয়ের ভর্তা,
কি এর ভর্তা?
গুয়ের ভর্তা। এটা হচ্ছে গোবরের বাজি, এটা হচ্ছে ছাগলের নাদির কোপ্তা। এখন খুশি?
ডিম ভাজি দিয়ে ভাত খেতে পারবেন না?
হ্যাঁ, পারবো।
আমারে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর দিয়েছি। খবর ছাড়া তো চোখের দেখাও দেখি না।
কি বলবেন বলেন?
সমাজে আসতেছে, রাতের খাবারের আয়োজন কি করছো?
সকালে তো একবার বলেছি।
এখন আরেকবার বলবা, সন্ধ্যাবেলা যদি জিজ্ঞেস করি আবার বলবা।
মুরগির সালুন, বাসা মাছ, কই মাছ।
এই রাখো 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 রাখো। সকালবেলা না বললাম মোরগের সালুন, এখন বলতেছো মুরগির সালুন। মোরগ আর মুরগি এক হইল, আমি আর তুমি এক।
শিরে, আপনি যা যন্ত্রণা করেন।
যন্ত্রণা করি কি করি না সেটা পরে বিবেচনা হবে, এখন আইটেম বলো। আহ, মুরগির সালুন, বাসা মাছ, কই মাছ, আর কি?
মাসকলাই ডাইল, মুগ ডাইল, আলুর ভর্তা হবে, ঘি দিয়ে খাবে।
কি আলু?
জাম আলু।
কথা অর্ধেক বলবা না, পুরা বলবা। সাধারণ আলু আর জামালু এক না। আমি যদি হই জামালু, কিসমত সাধারণ আলু, বুঝছো? জলচকি পাচ্ছ?
জলচকি কেন পাতবো?
আমার ভাগ্নি জলচকির উপর দাঁড়াবে, তার পায়ে খাঁটি গরুর দুধ ঢালবা।
এসব করলে শ্যামা খুবই রাগ করবে।
আরে রাগ হইলে হবে, তাই বলে আমার আদর আমি করব না?
তাইলে ব্যান্ড পার্টি খবর দেন, তারা এসে বাদ্য বাজনা বাজাক।
তোমার কি ধারণা আমি ব্যান্ড পার্টির ব্যবস্থা করতে পারবো না? এক্ষুনি ব্যবস্থা করতেছি। আমার ভাগ্নি যতদিন এইখানে থাকবে ব্যান্ড পার্টি ততদিন থাকবে, তারা ক্ষণে ক্ষণে বাদ্যযন্ত্র বাজাবে। হ্যালো মোকলেস, পুরা দল নিয়ে চলে আসবা। চারজন আবার কম কিসের? সব। মুরগির সালুন, মুরগির সালুন, গুড়া মাছ, গুড়া মাছ সামা খায়। আলু ভর্তা, আলু ভর্তা কই? সুরমা, সুরমা, আলু ভর্তা কই?
এই যে আলু ভর্তা,
এটা জামালু।
সাদা আলু।
বাসা মাছ কই?
বাসা মাছ পাই নাই, তেলাপিয়া মাছ ভাজছি।
মুগ ডাল, মাসকালার ডাল,
মুগ ডাল পাই নাই, মুসুর ডাল তো রাঁধছি।
যে সব আইটেম করবা না সেই সব আইটেম কেন বললা?
ভুল করছি, এখন কি করব? আপনার পায়ে ধরবো? যান পাওটা ধুয়ে আসেন, আপনার পায়ে ধরবো।
এত বড় কথা, আমার ভাগ্নি আসছে, খাওয়া দাওয়ার আয়োজন কিছুই হয় নাই, আর তুমি শুরু করছো জ্ঞান জ্ঞান।
আমি ঘ্যান ঘ্যান করতেছি না, আপনি ঘ্যান ঘ্যান করতেছেন।
চুপ।
আপনি সব।
গুড়া মাছ আনছে, সামা গুড়া মাছ খায়, তেলাপিয়া মাছ, জামালু, এটা জামালু, আমি জামালু চিনি না, তুমি আমার জামালু চিনাও।